ছোট্টবেলায় আমার বাবার এখন একটা রেডিও আছে। আমার বাবা যখন আমার মাকে বিয়ে করেছিল, আমার মামা দাদু মানে আমার দাদু মশাই আমার বাবাকে যৌতুক হিসেবে একটা রেডিও দিয়েছিল, এত বড়টা এখনো আছে বাড়িতে। আমি বাড়ি গেলে হাত দেবো বলে মা বলে এটা হাত দিস না বাবা, এটা তোর বাবার স্মৃতি। আহা, আর সেই রেডিওতে বাজতে কত সুন্দর গান জানো, কোনো ভালো বাজনা নেই, কোনো ভালো সুর নেই, শুধু কণ্ঠেতে গাইতো, যে গান আর এখন শোনা যায় না। শোন ললিতা শোন আমার কথা শোন, তোমার শোনে প্রেম করেছে আমার ছোট্ট বোন। আ ওরে নদীর পাড়ে পুকুর পাড়ে দেখা হয়েছে, দেখে দেখে আমার সনে প্রেমটা করেছে, তারে বাদেতে কথা দিল বাপুর বাগানে। শোন ললিতা শোন আমার কথা শোন, তোমার সনে প্রেম করেছে আমার ছোট্ট বোন।